আমরা এখনো আটকে আছি যে কেন এফআইআর রেজিস্টার হয়নি, এত মানে সকালে বডি পাওয়া গেছে, রাতে কেন এফআইআর রেজিস্টার হয়েছে, এত সময় কেন লাগছে? আমাদের সবাই একটাই দাবি, কি জিনিস, কি এত বড় মামলা যে এত লোকানো হচ্ছে, কত বড় মাথা ইনক্লুডেড আছে যে এরকমভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। শুধু এই কেসটাই নয়, তারপরেও আমরা এত রেপ কেস শুনেছি। It's very heart breaking and আমরা জাস্ট চাই যে এটা থেমে যাক, আমাদের গভর্নমেন্ট একটু প্রপারলি মেজার্স নিক অ্যান্ড আমরা যাতে ভালোভাবে সেফ ফিল করি বাইরে বেরোনোর জন্য। That's all.
আন্দোলন একেবারে শহর নয়, আমরা দেখছি বিশ্বজুড়ে এটার প্রতিবাদে আন্দোলন চলছে এবং Mamata Banerjee র পদত্যাগের দাবি উঠছে, এটাকে সমর্থন করো?
দেখো, অ্যাট this point আমার মনে হয় উনি যদি ঠিক মতন না করেন, ঠিক মতন যদি জাস্টিস না দিতে পারেন, I can't really say anything about that.
RG করের ঘটনা প্রায় 2 সপ্তাহ হতে চলে এবং এরই মধ্যে দেশ জুড়ে আরও অনেকগুলো ধর্ষণের ঘটনা আমরা দেখলাম। তাহলে কি আমরা এভাবে we want justice চাইতেই থাকবো? আদতে জাস্টিস কবে পাবো আমরা? এবং কি মনে হয় এই ধর্ষণ সংক্রান্ত একটা এমন কোনো কঠোর আইন হওয়া উচিত যাতে এটা আটকানো যায়, দমানো যায়?
দেখুন, আমি রিসেন্টলি এই ধর্ষণ কাণ্ড নিয়ে বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি এবং একটা জিনিস লক্ষ্য করেছি, মানুষের বিচার ব্যবস্থার প্রতি ভরসা উঠে যাচ্ছে, যে আমাদেরকে ওদেরকে কোর্টে না পাঠিয়ে জনগণের হাতে তুলে দাও। এই যে বিচার, মানে মানুষের ধ্যান ধারণাটা আসছে, এটা কিন্তু সমাজের জন্য ভীষণই ক্ষতিকর এবং ভীষণই এর বাজে প্রভাব পড়বে। এই কারণে আমাদের একটা খুবই স্ট্রং অ্যাকশান নিতে হবে। আর মানে এই যে রিসেন্টলি যে ঘটনাগুলো ঘটছে, শুধু এগুলো বন্ধ করার জন্য শুধু শাস্তি দিলেই হবে না, আমাদের কিন্তু সমাজে তার শিক্ষার প্রসার বাড়াতে হবে, সেক্স এডুকেশন স্কুলে ইন্ট্রোডিউস করতে হবে। তারপরে মেয়েরা যে মেয়েদের সবাই আমরা যে সমান, ছেলে মেয়ে সমান, এইটা সবাইকে ছোটোবেলা থেকেই বোঝাতে হবে। অনেক সময় কী হয়, ধর্ষকরা কিন্তু আমাদের বাড়ির পাশের কালচার দেখেও কিন্তু তারা মোটিভেটেড হয়। এই যে তোমাদের রাতের বেলায় মেয়েরা বাইরে যেতে পারবে না, এই যে ধারণাটা, এই ধারণাটাও কিন্তু একটা ধর্ষকের জন্ম দেয় একটা সময় গিয়ে। হ্যাঁ, এবং সেটা সরকার বলছে। তো এই ধারণাটা গিয়েও কিন্তু একটা সময় গিয়ে এই ধর্ষকদের জন্ম দেয়। তো আমাদেরকে এই সমস্ত ধ্যান ধারণাগুলোকে সরাতে হবে। শুধুমাত্র বিচার নয়, শিক্ষাতেও আমাদেরকে এগোতে হবে, তাহলেই একমাত্র আমরা এই ধর্ষণ থেকে একটা সময় গিয়ে মুক্তি পাবো।
বিভিন্ন প্রতিবাদ মিছিল থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও উঠছে, তো তোমাদের এই যে প্রতিবাদ মিছিল, এখান থেকে কি এরকম কোনো দাবি উঠছে?
দেখো, আমাদের এই যে মিছিলটা হচ্ছে, এটা সম্পূর্ণরূপে আমরা অরাজনৈতিক হিসাবেই আমরা এগোচ্ছি। কেননা যখনই কোনো জায়গাটা রাজনীতির রং লেগে যায়, তখন নানা রকমভাবে নানা লোকে নানা মন্তব্য করে। তো আমাদের প্রধান টার্গেট হচ্ছে মেয়েদের সিকিউরিটি, ঠিক আছে। এবার সিকিউরিটি দেওয়ার জন্য আমাদের যা যা করার দরকার আমরা করব, ঠিক আছে। কিন্তু আমরা কোনো এখানে রাজনৈতিক আপাতত মন্তব্য করছি না। আশা করি ভবিষ্যতে যদি সেরকম কোনো সময় আসে, হয়তো সে সময় সে ব্যাপারে কথা হবে।
ব্যক্তিগতভাবে Mamata Banerjee র পদত্যাগের এই যে দাবি উঠছে, এটাকে সমর্থন করেন?
দেখুন, আপনি এক কাকে সরিয়ে কাকে আনবেন, এমন তো নয় যে সবাই ধোয়া তুলসী পাতা, ঠিক আছে? আপনি যদি লোকসভা, আমাদের যে পার্লামেন্ট রয়েছে, পার্লামেন্টে প্রায় 100-রও বেশি মানে মেম্বার যারা রয়েছেন তাদের উপর ধর্ষণের কেস রয়েছে। তো আপনি Mamata Banerjee কে সরাবেন বা কালকের আপনি বলবেন মোদিকে সরাবেন, তো আপনি কাকে সরাবেন? আলটিমেটলি সিস্টেমটাই চেঞ্জ হওয়া ভীষণ দরকার, ঠিক আছে?
সিস্টেমটা চেঞ্জ হবে।
তো কাউকে একজনকে সরিয়ে দিলে যে সমস্যার সমাধান হবে তা কিন্তু নয়। দেখুন, পুরো সিস্টেমটা সেম রইলো, আমি উপর থেকে একজনকে শুধু সরিয়ে দিলাম, তাহলে কিন্তু হবে না। আমাদের ধ্যান ধারণা, মন মানসিকতা আমাদেরকে পাল্টাতে হবে।